খেয়াল করবেন, আল্লাহ রাসূল একদিন ফাতেমাকে কাছে ডাক দিলেন। ডাকতে বললেন, ফাতেমা, তুমি কি কখনো মনে করো তোমার বাবা বিশ্ব নবী বলে তুমি জান্নাতে যাবে? তুমি কখনো কি তোমার মনে হয় যে তোমার বাবা বিশ্ব নবী বলে তুমি জান্নাতি? ফাতেমা বলতেছে, বাবা, এটা আমার সব সময় মনে হয়। আল্লাহ রাসূল বললেন হাতে চাপ দিয়া, খবরদার, তোমার বাবা বিশ্ব নবী বলে তুমি জান্নাতি হবে এইটা কখনোই মনে করবে না। জান্নাতে যদি যাবার চাও, জান্নাতের আমল করে জান্নাতে যেতে হবে। নবী তার মেয়েকে বলতেছেন, জান্নাতে যাবার গেলে জান্নাতের আমল করে জান্নাতে যাওয়া লাগবে। তাহলে আপনার ছেলে মেয়েকে কোনোদিন কি আপনি বলেছেন? ভাই বলেছেন? নবী যদি তার মেয়েকে বলে থাকে, নবী তো ছেলে নাই, ছেলেগুলো ছোটবেলায় মারা গেছে, এখন মেয়েরাই বড়, সেই মেয়েদেরকে নবী বলতেছেন যে নবীর মেয়ে হওয়ার কারণে তোমরা জান্নাতি, এইটা কখনোই মনে করো না। জান্নাতে যাবার গেলে জান্নাতের আমল করে জান্নাতে যাওয়া লাগবে। আপনি হাজী সাহেব, আপনার বেটা নামাজ পড়ে না, আপনিও জান্নাতে যাওয়ার পারবেন না। আপনি মৌলানা সাহেব, হুজুর সাহেব, আপনার মেয়ে নামাজ পড়ে না, আপনার বউ নামাজ পড়ে না, আপনিও কখনো জান্নাতে যাওয়ার পারবে না। কারণ কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও আহাল পরিবার নিয়ে বাঁচতে হবে। আহাল পরিবার নিয়ে যদি বাঁচতে চাই, আল্লাহ বললেন আত্তাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ইমানের পরই দুই নম্বর বলা হয়েছে আত্তাকুল্লাহ, আল্লাহর ভয় করতে হবে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজায় আল্লাহর বেশি ভয়। আপনারা মনে করতেছেন যে আমি চেয়ারে বসে ওয়াজ করতেছি, আমি দামি, আর আমরা মাটিতে বসে আছি আমরা কম দামি। না, কখনোই না। বক্তা স্টেজের উপরে বসে থাকলে বক্তা দামি তা না, আর শ্রোতারা মাটিতে পা দিয়ে কাদর মধ্যে বসে আছে তারা কম দামি তা না। আল্লাহর কাছে ওই ব্যক্তি হলো দামি যার কলিজায় আল্লাহর বেশি ভয়। দেখা যাবে হাসরের ময়দানে অনেক বক্তাকে আল্লাহ জাহান্নাম দেবে, অনেক শ্রোতাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। মনে করেন আপনারা সবাই জান্নাতে যাচ্ছেন আর আমি যাচ্ছি জাহান্নামে। আমি জাহান্নামে যাচ্ছি, তখন আপনারা বলবেন আল্লাহ আল্লাহ এটা কি দেখতেছি, এই হুজুরের ওয়াজ শুনে আমরা নামাজ পড়ে ওয়াজ করে, এই হুজুরের ওয়াজ শুনে আমরা আমল করে জান্নাতে যাচ্ছি, হুজুর জাহান্নামে কেন? তখন আল্লাহ বলবেন লিমা তাকুলু মা লা তাফালুন, এই বক্তা ওয়াজ করছে রে, আমল করেনি। এক বাচ্চা এসে হুজুরকে বলে, হুজুর আমার বাড়ি বহুদূর, এই নদী আছে একটা মাঝখানে, এই নদী পাড়ি দিবার গেলে ব্রিজ ঘুরে আপনার মাদ্রাসায় আসতে হয়, তো ব্রিজ অনেক দূর, সেই দিক দিয়ে ঘুরে ঘুরে আপনার মাদ্রাসায় আসতে আমার কষ্ট হয়। হুজুর একটা দোয়া আমাকে দেন তো, যে দোয়া পড়ে আমি নদী পার হওয়ার পারবো। হুজুর কয় খেরে দোয়া দিয়ে কোনোদিন নদী পার হওয়া যায়? তো বলছে কেলাতে কেলাতে বলছে বিসমিল্লাহ কয়ে চোখ বন্ধ করবি যা।
ওই হুজুরের এই কথা বিশ্বাস করে নদীর কাছে সে বিসমিল্লাহকে চোখ বন্ধ করে পা ফেলাইছে, পানি শক্ত হয়ে গেছে, নদীর ওই পারে চলে গেছে। প্রত্যেকদিন এইভাবে যায়, এইভাবে আসে। তো একদিন মা কইছে কে রে, যে হুজুর বিসমিল্লাহ কয়ে নদীর পানি জমা দিয়ে তুই নদী নৌকা ছাড়া ব্রিজ ছাড়া পার হোস, সে হুজুরকে একদিন দাওয়াত দিয়ে আমার বাড়িতে নিয়ে আইতো, আল্লাহর ওলি। তো একদিন বলতে যে হুজুর আমার মা আপনাকে দাওয়াত দিছে, তো দাওয়াত ফলে তো হুজুরা খুব খুশি, বুঝলেন না? তো চলো যাই। যাওয়ার সময় নদীর দিকে যাচ্ছে, কই নদী কেন, সব ব্রিজের দিকে যাই। কেন না হুজুর ব্রিজ লাগবে কেন, ব্রিজ লাগবে কেন, নদীর দিয়ে পার হওয়া যাবে। এই পাগলা, নদীর নৌকা নাই, কিভাবে পার হবি, আসেন না কেন আমার সাথে পার হচ্ছি। ওই বিসমিল্লাহ কাছে চোখ বন্ধ করছে, ওই পারে গেছে। হুজুর পার হন বিসমিল্লাহ কয়া, বিসমিল্লাহ কয়া হুজুর যেই পাও দিছে সব্বত করে ডুবে গেছে। হুজুর আফসোস করে কয়, লিমা তাকুলু মা লা তাফালুন, আমি শুধু তোকে বলেছি রে, কিন্তু আমল করিনি, আর তুই আমল করে আজকে নদী পার হয়ে গেলি। এই জন্য অনেক বক্তারা খালি ওয়াজ করার কারণে আমল না করে তারা জাহান্নামী হবে, অনেক শ্রোতারা আমল করার কারণে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবে। এই জন্য আল্লাহ বলতেছেন আত্তাকুল্লাহ, ভয় করতে হবে কার? আপনারা বলেন তো, আল্লাহর ভয় করতে গেলে আল্লাহর ভয় করতে গেলে বর্তমান যে সংবিধান দিয়ে বাংলাদেশ চলতেছে, এই সংবিধানে মানুষ আল্লাহর ভয় করবে? দেখেন আপনাদের মসজিদ কত সুন্দর, মাদ্রাসার মসজিদ, মাদ্রাসার মসজিদ কত সুন্দর। তারপরও আমি আমার সাহাবিকে বললাম, আমার জুতা নিয়ে মসজিদের মধ্যে দেখো তো বাক্স আছে কিনা, ওই বাক্সের মধ্যে থো, কারণ নতুন জুতা তো একজন আমাকে উপহার দিয়েছে দেড় হাজার টাকা দাম, এই দুই চার দিন এমপি মন্ত্রী ঘুমাতে পারবে না, কারণ কার ভয়? জোরে বলেন কার ভয়? সবাই যখন ঘুম পাড়ে উমর ফারুক তখন ঘুমাতে পারে না। সবাই যখন ঘুম পাড়তেছে, গভীর রাত্রে আমার বাবা চুপি চুপি আমার ঘরের দরজায় আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে ডাকতেছে। আমি দরজা খুলে তাকায় দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি আব্দুল্লাহ খুশি হয়ে বললাম, বাবা নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে, একটা পাঞ্জাবি বাইতুল মাল থেকে পাইছি, আর একটা গভীর রাত্রে আমাকে দিবার আইছেন। সঙ্গে সঙ্গে ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। রে আব্দুল্লাহ, একটা পাঞ্জাবি পাইছিস, আমি আর একটা পাঞ্জাবি তোকে দিবার আইছি, এইটা তুই কেমনে বিশ্বাস করলি? এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়ছে বাজান, এত খাটো পাঞ্জাবি গায়ে পরে আমি আগামীকাল খুতবা কেমনে দেব? এই জন্য গভীর রাত্রে তোর পাঞ্জাবিটা আমি তোর কাছে ভিক্ষা চাই, তুই যদি আমার এই পাঞ্জাবিটা দান করে দেস, তোর পাঞ্জাবি আমার পাঞ্জাবি মিলে আমি একটা জুব্বা বানাবার চাই। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার পাঞ্জাবি আমার বাবাকে দান করে দিলাম।
বাবা যখন আমার পাঞ্জাবি নিয়ে রওনা নিল, আমি চুপি চুপি বাবার পিছনে ফিরতেছে, আর দুইটা বাচ্চা খালি মা মা বলে কানতেছে, মা খাবার দাও মা, বড় ক্ষুধা লাগছে। মা বলতেছে, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। ওমর ফারুক আল্লাহর ভয়ে চিন্তা করে, যদি দুম্বার গোস্ত হয় বড়জোর আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলো বড়জোর এক ঘন্টা লাগবে, কিন্তু এত গভীর রাত হয়ে গেল, এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না। এই মায়ের কলিজার কি কোনো দয়া নাই? ওমর ফারুক আল্লাহর ভয়ে তাঁবুর কাছে গিয়ে বললেন, মা তোমার দুইটা বাচ্চা ক্ষুধার জ্বালায় কান্দে, এখন পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না। মেয়েটা বলতেছে, পথিক কে গো পথিক, এই গভীর রাত্রে তুমি আমার খবর নিচ্ছ, বর্তমানে আমি যেই বিপদে আছি আল্লাহ আমার খবর নিচ্ছে না। অনেক মানুষ বিপদে পড়লে আল্লাহর উপর বিরক্ত হয়ে যায়, জোরে কোন কথা ঠিক কিনা? যেরকম গাজা থেকে এক মহিলা তার মৃত বাচ্চাকে মৃত বাচ্চাকে আসমানের দিকে তুলে বলতেছে, কয়েকদিন আগে সেটা ফেসবুকে দিয়ে দিছে যে একটা বাচ্চাকে আসমানের দিকে তুলে বলতেছে, আল্লাহ আল্লাহ, আমি না হয় মা অপরাধ করছি, আমার শিশু বাচ্চা কি অপরাধ করছে, কি অপরাধ করছে আল্লাহ তুমি কি করতেছ আল্লাহ তুমি কি দেখতে পাচ্ছ না? তুমি ইব্রাহিম নবীকে নমরুদের আগুনের মধ্যে তুমি হেফাজত করলে, তুমি মুসা নবীকে সাগর রাস্তা বানায় দিলা, আর গাজার মুসলমানকে ইহুদির বাচ্চারা এইভাবে হত্যা করতেছে, আল্লাহ তুমি কি দেখতে পাচ্ছ না আল্লাহ? মাঝে মধ্যে মুসলমান বিরক্ত হয় না কি? কোন হয় কি হয় না? কি বিরক্ত? ওয়াজ করে রোডে আছি, টাঙ্গাইলে আমার ওয়াজ, রোডে কেবল আছি, এসে চা খাইতে খাইতে বউরে মোবাইল করতেছি, ম্যাডাম খবর কি? আমি আজকে দুই কেজি চমচম নিছি, বাড়ি থেকে আসতেছি, বউ বলতেছে ইন্নালিল্লাহ, আসেন না। আমি বললাম কেন? বলে সন্ধ্যা থেকে পুলিশ ঘুরতেছে, সন্ধ্যা থেকে পুলিশ ঘুরতেছে, বাড়িতে আসেন না। চিন্তা করছেন, দুই কেজি মিষ্টি নিছি আমার বাচ্চা করে খাওয়াবো, আর পুলিশ ঘুরতেছে আমার দরজা। কপাল থাবা দিয়ে করলাম, হয় চোর না ডাকাত রে, আমার দরজা পুলিশ ঘরে। আমি শ্বশুরক মোবাইল করলাম, সালাম দেওয়া, আব্বা আমি একটু আজকে রাত্রে আপনার বাসার যাবার চাই। তা আমার শ্বশুর বললো কেন বাবা? আমি বললাম আমার বাড়ির দরজা পুলিশ ঘুরতেছে। শ্বশুর বলতেছে আলহামদুলিল্লাহ আসো না, কারণ তুমি আসার খবর শুনলে আমার বাসাতে আসবে। বন্ধু বান্ধব যত আছিল সবাইকে বললাম, বলে ভাই বর্তমান যে পরিস্থিতি হাসিনা চালাচ্ছে এই মুহূর্তে তো জাকাত দেওয়া যাবে না। চিন্তা করছেন, রাতের বেলা আলুর বাগুড়ের মধ্যে কম্বল বিছা ঘুম পারছি আর বলছি আল্লাহ এই বিপদ থেকে বাঁচবো কবে, আল্লাহ এই বিপদ থেকে আমরা বাঁচবো কবে? চোর ডাকাত সিনাটান করে ঘুরতেছে আর আলেমদেরকে পুলিশ খুঁজতেছে। জোরে কোন কথা ঠিক কথা বলে?
মাঝে মধ্যে মানুষ বিরক্ত হয় আল্লাহর উপর। মেয়েটা আল্লাহর উপর বিরক্ত হয়ে বলতেছে, পথিক তুমি গভীর রাত্রে আমার খোঁজ নিচ্ছ, আল্লাহ আমার খোঁজ নিচ্ছে না। ওমর ফারুক বললেন, মা আল্লাহর উপর বিরক্ত হওয়ার কারণ কি? মেয়েটা বলতেছে, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে। আমি হযরত উমরের কাছে আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে এসেছিলাম, কিন্তু বিকাল বেলায় এত মানুষের ভিড়, আমি উমরের দরবারে যাইতে পারি নাই। আমি নিয়ত করেছি আগামীকাল সকালবেলা উমরের দরবারে যাব, আগামীকাল সকালবেলা উমরের দরবারে যাব, আমার দুঃখের কথা বলবো, কারণ আমি শুনেছি মদিনার উমর অত্যন্ত ভালো মানুষ। কিন্তু সকালবেলা যাব, এখন মদিনার মরুভূমিতে তাঁবু টাঙ্গায়া আমার দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি আদর করতে করতে ঘুমাবার চাই, কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা লাগছে যে খিদার কারণে বারবার শুধু খাবার চাই। আমার দুইটা বাচ্চা বারবার যখন খাবার চায়, আমি শুধু তাদের সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলের মধ্যে পানি আর পাথর দিয়া নিচে আগুন জ্বালায়া বলতেছি, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব, সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। আমি মনে করেছিলাম আমার এই সান্ত্বনার কথা শুনতে শুনতে আমার বাচ্চা দুইটা ঘুমায় যাবে, আমার বাচ্চা দুইটা ঘুমায় যাবে, কিন্তু এদের পেটে এত খিদা লাগছে, এদের চোখের মধ্যে ঘুম ধরতেছে না, আর বারবার শুধু কাঁদতেছে খাওয়ার জন্যে। ও পথিক, আমার মনে হয় আমার দুইটা সন্তান সকালবেলা পর্যন্ত আর বাঁচবে না। আমার দুইটা বাচ্চা যদি মরে যায়, হাসরের ময়দানে আমি উমরকে ছাড়বো না। যেই মাত্র কইছে আমার বাচ্চা দুইটা যদি মারা যায়, হাসরের ময়দানে আমি উমরকে ছাড়বো না, আত্মা করলো আল্লাহর ভয় কারে কয়? ওমর ফারুক বললেন, মা তুমি একটু ধৈর্য ধরো মা, তুমি পাথরের আগুন না দিয়া তুমি তোমার বাচ্চা দুইটাকে একটু আদর করে একটু ধৈর্য ধরো মা। আল্লাহর ভয়ে এক দৌড়ে বাইতুল মালের দরজায় ডাক দিলেন, আসলাম দরজা খুলে দাও, আসলাম দরজা খুলে দাও। আসলাম দরজা খুলে দিলে ওমর ফারুক বললেন, সবচাইতে খাবার বড় বস্তাটা আমার মাথায় উঠে দাও। আসলাম বলে, আমির আল মুমিনিন, আপনি হলেন আমির, আমি হলাম চাকর, বলেন কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে? আত্মা করল আল্লাহর ভয়ে ওমর বলতেছে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেয় না, দে আটার বস্তা আমার মাথায় উঠে দে। অউলিল আমরি মিনকুমকে মানতে গিয়া আসলাম ওমর ফারুকের মাথায় আটার বস্তা উঠায় দিলেন। ওমর ফারুক বস্তা নিয়ে যখন দৌড় মারতেছে, পিছন দিক থেকে আসলাম ডাক দে বলে, আমির আল মুমিনিন, এত জোরে দৌড় মারলে আপনি পড়ে যাবেন, আপনার কষ্ট হবে। ওমর ফারুক বলে, পড়ে যাওয়ার কষ্ট সহ্য হবে, কিন্তু জাহান্নামের আগুনে পোড়ার কষ্ট আমি সহ্য করতে পারবো না। আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহর ভয়ে এত জোরে দৌড় মারলে তাঁবুর পাশে গিয়া বললেন, মারে তোমার দুইটা সন্তান কি জীবিত আছে? মেয়েটা বলতেছে এখনো জীবিত আছে। তাহলে তাড়াতাড়ি রুটি আর হালুয়া তৈরি করো। রুটি আর হালুয়া তৈরি করে ওমর ফারুকের হাতে যখন দেয়, ওমর ফারুক দুইটা বাচ্চাকে কোলের উপরে নিয়ে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। রুটি ছেঁড়া হালুয়া মুখের মধ্যে দিয়ে দুইটা বাচ্চার গালে চুমা খায়, আর বাচ্চা দুইটা খায় আর ফেল ফেল করে তাকায় থাকে। কে গো পথিক, এই গভীর রাত্রে বাবার দরদ নিয়া তুমি আমাদের কেমন আদর করতেছো? ওমর ফারুক কান্দের বলে, আল্লাহ এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি হেফাজত করো, এই অধমকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করো। মেয়েটা বলতেছে, পথিক, ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এত ভালো হয় জীবনে কোনোদিন দেখিনি, শুনিনি। আজকে উমর যদি মদিনার খলিফা না হইয়া তুমি যদি মদিনার খলিফা হইতা, তাহলে আল্লাহ মদিনাকে আল্লাহর জান্নাত বানায়া দিত। লিল্লাহে তাকবীর। আল্লাহর ভয় কলিজার মধ্যে আসবে, মানুষের তৈরি আইন দিয়ে না, একমাত্র আল্লাহর কোরআনের আইন দিয়ে। এরপরে আল্লাহ বলতেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। চারটা বিষয়ের মধ্যে আমি তিনটা বিষয় কম বেশি আপনাদের সামনে আলোচনা করেছি। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মুসলমান না হয়ে তোমরা কেউ মরিও না। এই কথাটা একটু গুরুত্ব দিয়ে আমি আপনাদের বলবো, আপনাদের শোনা লাগবে। রাজি আছেন ভাইজান? তবে এই যে মাদ্রাসার মাহফিল, আপনাদের কাছে মাদ্রাসার জন্য কোনো জোর জবরদস্তি নাই। মাদ্রাসার বাচ্চারা আপনাদের ভিতরে একটু ব্যাগ নিয়ে যাবে, যার পকেটে যা আছে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, এ মাদ্রাসায় আপনারা দান করবেন। আপনারা আল্লাহর হস্তে দান করবেন। পকেটে যার টাকা আছে, আপনাদের কাছে যদি ছাত্ররা ব্যাগ নিয়ে যায়, আপনারা একটা টাকাও দিবেন না। এই এ ভাই ওঠেন কে ভাই, না এই সময় ওটা চলবে না তো, না এই সময় ওটা উঠলেই বোঝা যাবে যে আপনি না দেওয়া পাটি। আপনি আমার ওয়াজের সময় ওঠেন, অসুবিধা নেই, কিন্তু এখন যে কথা বলতেছি যে দশ টাকা হোক বিশ টাকা হোক যা পারেন কিঞ্চিত হলেও আপনি দিবেন, কিন্তু বঞ্চিত করবেন না। আপনাদের কাছে ব্যাগ গেলে কারা কারা যা পারবেন তাই দিবেন, একটু হাত তোলেন তো দেখে যারা দিবেন। মাশাআল্লাহ সব হাত উঠছে রে, তার মানে সবাই দিবে। কিন্তু ভাইজান, আমি ভাইয়ের কাছে শুনছি এখানে ছাত্র কয়টা?
আবাসিক একশো বিশ জন, আবাসিক ছাত্র একশো বিশ জন, একশো বিশ জন আপনারা তো দিবেনই দশ টাকা পাঁচ টাকা করে, আর একশো বিশ জন ছাত্রকে একশো বিশটা কোরআন শরীফ আপনাদের দেওয়া লাগবে। এতগুলো মানুষ সিরিয়ালে বসে আছেন, একশো বিশটা কোরআন সবার কাছে আমি চাচ্ছি না, একশো বিশটা কোরআন শরীফ, একটা কোরআন মাত্র পাঁচশো টাকা, এটা বাকি হয় না, কোরআন বিক্রির কোনোদিন বাকি হয় না, নগদে পাঁচশো টাকা দিবেন, একটা কোরআন কেনার সব। অত দূর থেকে ওই টাকাটা তো নিয়ে আসাও কঠিন রে বাবা। এই যে এখানে একটা হাত তুলছে, এখানে একটা হাত তুলছে, তুমি কাছে আছো বাবা, তুমি একটু আসো, দাও দাও ময়না দাও, শুরু হয়ে যাক। মাশাআল্লাহ, আল্লাহ তোমার নবীর এতিম মাদ্রাসায় কোরআন শরীফ বাবা, এটিও তো আমি হাতত পাই না রে বাবা। হুজুর না, এসিআর লেকটা আগে দেন তো, আমাকে একটু হেল্প করে, এসিআর লেকটা আগে দেন। একশো বিশ জন, এতগুলো মানুষের মধ্যে একশো বিশটা কোরআন শরীফ, পৃথিবীর শ্রেষ্ঠ দান হাফিজি মাদ্রাসা একটা কোরআন, একটা কোরআন দান করা। আল্লাহ তোমার একজন বান্দা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আর একজন কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। আল্লাহ এতগুলো মানুষ এই বৃষ্টি ভিজা, আহারে কত কষ্ট করে তারা এসেছে, আজকে নবীর মাদ্রাসা একটা করে কোরআন শরীফ দেবেন। আর ব্যাগলা ভিতরে ঢোকে, ছাত্ররা কোথায় রে? ব্যাগলা ভিতরে ঢোকো, দশ টাকা বিশ টাকা যাইতা দিবে, আর একশো বিশটা কোরআন শরীফ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তোমার আরেকজন বান্দা, এটা দুইশো টাকা, ঠিক আছে, দুইশো টাকা, দুইশো টাকা এটা হলো দান, আর পাঁচশো টাকা আরেকজন দান করেছে একটা কোরআন। আল্লাহ তোমার বান্দারা নবীর এতিম মাদ্রাসায় কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করতেছে। পৃথিবীর শ্রেষ্ঠ মুসলমান হয়ে যদি মরতে চায়, চারটা ছেলেকে আল্লাহ তাআলা অকালে দুনিয়া থেকে নিয়ে গেছে। এ নিয়ে যাওয়ার পিছনে একটা কারণ হলো, যত বড় বড় নবী দুনিয়াতে এসেছে প্রত্যেক নবীর সন্তানকে আল্লাহ নবী বানাইছে। আদম আলাইহিস সালামের সন্তান শীষকে আল্লাহ নবী বানাইছে। আবার ইব্রাহিম আলাইহিস সালাম বড় নবী, তার সন্তানকে ইসমাইল ইসহাককে আল্লাহ নবী বানাইছে। আবার ইসহাক বড় নবী, তার সন্তান ইয়াকুবকে আল্লাহ নবী বানাইছে। এভাবে ইয়াকুব বড় নবী, তার সন্তান ইউসুফকে আল্লাহ নবী বানাইছে। আর একজন বড় নবী ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম তার সন্তান সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ নবী বানাইছে। আর একটা বড় নবী ঈসা নবী তাই বিয়েই করেনি, তার সন্তান হবে কোথা থেকে? তার নবী তো হওয়ার কথাই আসে না। কিন্তু আমাদের নবী হলেন সর্বশ্রেষ্ঠ নবী, তার সন্তান যদি বড় হয় তাহলে আল্লাহ নবী না বানালে কেমন দেখায়? কারণ আল্লাহ ঘোষণা করেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ওগো নবী, আপনি হলেন শেষ নবী, আপনার পরে আর কোন নবী রাসূল কিয়ামত পর্যন্ত আসবে না।
বর্তমানে যারা নবী নবী দাবি করতেছে এগুলা সব হলো ভণ্ড। জোরে বলেন কি? বর্তমানে আমাদের বাংলাদেশের ওই ঠাকুরগাঁয়ের দিকে গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বলে ওই এলাকায় কিছু লোক আছে। আপনারা বলেন তো, আমার নবীর পরে নবী নাই? জোরে কোন, নবীর পরে নবী নাই। গোলাম আহমদ কাদিয়ানি কাফের। গোলাম আহমদ কাদিয়ানি, সবাই বলেন বিশ্ব নবীকে যারা ভালোবাসেন, গোলাম আহমদ কাদিয়ানি বললেই আপনারা বলবেন কাফের। গোলাম আহমদ কাদিয়ানি নবীর পরে নবী নাই। বাংলাদেশের প্রত্যেকটা জায়গা আলেমরা বলতেছে এ কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করতে হবে। তোরা কাদিয়ানি নিয়ে থাক, কিন্তু তোরা মুসলমানের বাচ্চা না। মুসলমানের বাচ্চা বিশ্বনবীর পরে কোনো নবী বিশ্বাস করতে পারে না। নবী তাকায় দেখে নবীর চারটা মেয়ে কাঁদতেছে, চারটা মেয়েই কাঁদতেছে, তিনটা মেয়ের কান্নার শব্দ শোনা যায়, কিন্তু একটা মেয়ের কান্নার কোনো সাউন্ড নাই, শুধু চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। তিনটা মেয়ে কাঁদতেছে, কান্নার শব্দ আছে, আমার মা মইরা গেছে রে, কোথায় গেলে বলো আমরা মা পাবো রে, আমার মা মইরা গেছে রে। এরকম কিন্তু মেয়েরা কান্দে, কান্দে না ভাইজান? আপনার এলাকায় যখন বাপ মরে যায় মেয়েরা কান্দে না? আমার এলাকার বাপ মরে গেছে, দুই ভাই এক বোন, বোন এসে বাপের লাশের কাছে কান্দা শুরু করছে, আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাছিল, সে খাট আমাকে দিবি কে, এই আমার বাবা মইরা গেছে রে। আপনার বলেন তো, ওই কান্দা রাখছে না খাট আদায় করে রাখছে? বড় ভাই যা বলতেছে, কান্দিস না, যে খাট আব্বা দিবার চাইছিল সেই খাট আমি তো কিনে দেবো রে, তাও বাবার লাশের কাছে কান্দিস না, বাবা রুহু কষ্ট পাবে। কিছুক্ষণ কান্না থামায়া আবার মিনশারিল ওয়াসওয়াসেল খান্নাস, আর ভিতরে শয়তান বলতেছে খাট হলো, কিন্তু তোষক বালুস এইগুলো কে দিবে? তখন বলতেছে বাবা যে খাট দিবার চাইছিল বড় ভাই সেই খাট দিবে, কিন্তু এখন তোষক বালুস দিবে কে, এই আমার বাবা মইরা গেছে রে। তখন মেজো ভাই সে বলতেছে কান্দিস না পাগলি, এগুলো সব আমি দেবো যা, তাও বাবা কষ্ট দিস না। আসলে ছেলেরা কিন্তু বাবাকে অত্যন্ত ভালোবাসে। জোরে কথা কন না, কথা কন না কেন? কান্দে না থেকে ভালোবাসে না তা কিন্তু না, কান্দে হাউমাউ করে কানতে পারে না, চোখ দিয়ে দরদর করে পানি ছাড়ে। জোরে কোন কথা ঠিক কিনা? খাদিজা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তিনটা মেয়ে হাউমাউ করে কাঁদতেছে, কুলসুমা, জয়নাব, রোকেয়া, কিন্তু ফাতেমার মুখের কোনো শব্দ নাই, চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। এমন সময় আল্লাহর নবী ডাক দিলেন, ফাতেমা তুমি একটু আমার ঘরে আসো মা। ফাতেমা যেই মাত্র ঘরে আইছে, নবী একটা নবী একটা কথা ফাতেমার কানে কানে বলে, ফাতেমা তোমার মা যখন দুনিয়া থেকে বিদায় নিছে, বিদায় নেওয়ার আগে আমাকে ওসিয়ত করেছে, দুইটা ওসিয়ত করেছে মা, সে ওসিয়তটা পালন করা লাগবে, কারণ ওসিয়ত পালন করা হলো ওয়াজিব।
জোরে কোন ওসিয়ত পালন করা কি? তোমার মা ওসিয়ত করেছে, এক নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি গোসল করাতে হবে, তুমি শুধু একাই গোসল করাবা, অন্য কেউ তোমার মায়ের কাছে থাকতে পারবে না। তোমার মাকে তুমি শুধু একা একা গোসল করাবা। আপনার বলেন তো গোসল করানোর সময় তার সব জায়গায় হাত দেওয়াটা কি দিয়ে দেওয়া লাগে? জোরে কোন কথা ঠিক কিনা? খাদিজা বলতেছে, খাদিজা ওসিয়ত করেছে যে আমি মরে যাওয়ার পরে আমার ফাতেমা যেন আমাকে গোসল করায় দেয়। রাসূল বললেন, খাদিজা তোমার আরো তিনটা মেয়ে আছে, তুমি তিনটা মেয়ের কথা না বলে তুমি ফাতেমার কথা কেন বলতেছো? খাদিজা বলতেছো, গো আল্লাহর নবী, আপনাকে আমি বলতেছি আল্লাহর শপথ করে, কুলসুমা যখন আমার পেটে ছিল আমার পেটের ওজন বেড়ে গেছিল, আমার পেট বড় হয়েছিল। রোকেয়া যখন আমার পেটে ছিল আমার পেট বড় হয়েছিল, ওজন পেটের মধ্যে বেড়ে গেল। যখন জয়নাব আমার পেটে ছিল আমার পেট বড় হয়েছে, ওজন বেড়ে গেছে। এই তিনটা মেয়ে যখন জন্ম নিয়েছে আমি প্রসব বেদনা বুঝতে পেরেছি, কিন্তু আল্লাহর শপথ করে বলতেছি, ওই ফাতেমা যখন আমার পেটে আসলো আমার পেট বড় হয়, কিন্তু আমার পেটের মধ্যে কোনো ওজন হয় নাই। আর ফাতেমা যখন দুনিয়াতে আসলো আমার কোনো প্রসব ব্যথা হয় নাই। আমি তাকাই এদিকে ফাতেমা তার দুইটা হাত দিয়া তার ইজ্জতটা ঢেকে দুনিয়াতে জন্ম নিয়েছে। ওগো আল্লাহর নবী, ওই ফাতেমা যেন আমাকে একাই গোসল করায় দেয়। দুই নম্বর ওসিয়ত হলো ফাতেমা যেন আমাকে একাই কাফনের কাপড় পরায় দেয়, অন্য কেউ যেন ফাতেমার সঙ্গে অংশগ্রহণ না করে। রাসূল বললেন, ফাতেমা তোমার মাকে তুমি গোসল করায়া দাও। এবার ফাতেমা একা একা গিয়া খাদিজাতুল কুবরা, যিনি ইসলামের প্রথম মহিষী নারী, সর্বপ্রথম যিনি আল্লাহর নবীকে নবী বলে স্বীকার করেছে, সুবহানাল্লাহ বলে, সেই খাদিজাকে গোসল করালেন। গোসল করানোর পরে সে বলতেছে, বাবা গোসল তো হয়ে গেল, এখন মার কাফনের কাপড় দেন। আল্লাহর নবী একটা জুব্বা বের করে ফাতেমার হাতে দিলেন। ফাতেমা জুব্বা নিয়ে কান্না শুরু করে দিলেন। রাসূল বলে, ফাতেমা কান্দো কেন? বলে, কান্দার কারণ হলো আমি মায়ের মুখে শুনেছি আমার মা হলো পৃথিবীর সবচাইতে ধনবতী রমণী, আমার মায়ের মতন এত ধনী মক্কায় কেউ ছিল না, আর সেই মা দুনিয়া থেকে বিদায় নিল। আপনি মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় খুঁজে পেলেন না? নতুন কোনো কাপড় না দিয়া এই পুরাতন জুব্বা কেন দিচ্ছেন বাবা? রাসূল বলল, ফাতেমা রে, এই জুব্বা সাধারণ কোনো জুব্বা নয় মা, এই জুব্বা পরা অবস্থায় কোরআনের পাঁচটা আয়াত হীরা গুহায় আমার উপর আল্লাহ নাজিল করেছে। এই জুব্বা পরা অবস্থায় কোরআনের পাঁচটা আয়াত আল্লাহ আমার উপর নাজিল করেছে। ফেরেশতা জিবরাইল যখন বলেছে ইকরা, আমি বলেছিলাম আনা বেকারি, আমি তো পড়তে পারি না। বারবার যখন বলে পড়েন, আমি যখন পড়ি না, তখন জিবরাইল আমাকে বুকের সঙ্গে জাপটে ধরে আল্লাহ আরশে আর আজিম থেকে তাওয়াজ্জু দিল, আল্লাহ আমার জবান খুলে দিল।
এই জুব্বার সঙ্গে ফেরেশতা জিবরাইলের কোলাকুলি হয়েছে। তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাকে বলেছে, ওগো আল্লাহর নবী, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব ওই গারে হীরার জুব্বা দিয়া আমার কাফনের কাপড় দিবেন, আমি সেই জন্যেই তোমাকে এই কাফনের কাপড়টা দিচ্ছি মা, এটাই তোমার মাকে জুব্বাটা কাফনের কাপড় পরাইয়া দাও। ফাতেমা জুব্বাটা নিয়ে যখন কাফনের কাপড় পরাতে ঘরের মধ্যে ঢুকলেন, আল্লাহ রাসূল পিছনে পিছনে হাঁটলেন, ফাতেমা সামনে সামনে ঢুকলেন। ঘরের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে নবী দরজা বন্ধ করে দিলেন। ফাতেমা কাফনের কাপড় পরানোর পরে ঘরের দরজা খুলেছে, নবী তাকায় দেখে ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছে। ফাতেমা মুস্কি মুস্কি হাসি দেখে রাসূল চমকে গিয়ে বললেন, ফাতেমা কানতে কানতে তুমি ঢুকলে আর হাসতে হাসতে তুমি কেন বের হলে? ফাতেমা বলতেছে, বাবা কানতে কানতে ঢুকলাম, এটা অবশ্যই আপনি জানেন, কারণ কোনো মেয়ে যখন তার মাকে কাফনের কাপড় পরাতে ঢুকবে অবশ্যই কানতে কানতে ঢুকবে। রাসূল বলে, তাহলে কানতে কানতেই তো বের হবে, কিন্তু হাসতে হাসতে বের হলে কেন? ফাতেমা বলে, বাবা আমি কানতে কানতে কেন ঢুকলাম, হাসতে হাসতে কেন বের হলাম, এটা কেউ না জানলেও আপনি জানেন। রাসূল বলেন, আমি জানি না। রাসূল বলে, আমি জানি না। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি নবী কিছুই জানি না আল্লাহ যদি না জানায়। আজকে অনেক ভণ্ডরা বলে নবী গায়েব জানে, এমনকি তাদের পীর সম্পর্কেও বলে আমার বাবারাও গায়েব জানে। আপনারা বলেন তো গায়েবের এক নম্বর মালিককে? আরো জোরে বলেন মালিককে? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি। পড়েন না আপনারা, পড়েন না সূরা হাশরের শেষ দিন আয়াতে পড়েন না? তাহলে গায়েবের মালিককে? আরো জোরে। কোন পীর সাহেব গায়েব জানেন? নবী জানেন। নবী বলেছেন আমি যা জানি তোমরা তা জানো না, আমিও জানি না আল্লাহ যদি আমাকে না জানায়। ফাতেমা তুমি কাঁদতে কাঁদতে ঢুকলে এটা আমি জানি, কিন্তু হাসতে হাসতে বের হলে এটা আমি জানি না। ফাতেমা বললেন, বাবা তাহলে আপনি শোনেন, আপনার জুব্বা নিয়ে যখন আমার মাকে পড়াবার চাই, এমন সময় দেখি ইয়ানজুরু বিনুরিল্লাহ, আমি নূরের চোখে তাকায় দেখি আমার মায়ের শরীরে আল্লাহ জান্নাতের পোশাক পরাইয়া দিছে। সঙ্গে সঙ্গে নবী বসে পড়লেন, নবী বসে বললেন, বসে মাটির মধ্যে হাত দিয়ে বললেন, আল্লাহ যখন আমাকে নবী বলে কেউ স্বীকার করে নাই, তুমি যখন আমাকে নবুয়ত দিলে, আমি তখন মনে মনে চিন্তা করলাম আমি যে নবী, আমি কার কাছে বলবো, আমাকে কে বিশ্বাস করবে? সর্বপ্রথম আল্লাহ রাসূল খাদিজার কাছে গিয়ে বললেন, খাদিজা, আল্লাহ তাআলা আমাকে নবুয়ত দান করেছে। খাদিজা বলতেছে, আমি নবী হিসাবে আপনাকে গ্রহণ করে নিলাম। নবী চমকে উঠছে, কে রে?